এদিকে চট্টগ্রামেও জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। ব্যাপারী ও খামারিদের দর কষাকষিতে চলছে বেচাকেনা। বিস্তারিত জানাতে সাগরিকা পশুর হাটে আছেন সহকর্মী রিপোর্টার শফিকুল আলম, সরাসরি যাচ্ছে তার কাছে।
কোরবানির বাকি আরও এক সপ্তাহ থাকলেও কিন্তু চট্টগ্রামে যে বড় বড় স্থায়ী পশুর হাটগুলো রয়েছে সেখানে দেশের বিভিন্ন এলাকা থেকে পশু আসতে শুরু করেছে। আমরা যে এখন সাগরিকা যে গরুর হাট রয়েছে সেখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন যশোর, রংপুর সহ বিভিন্ন এলাকা থেকে এখানে যে কোরবানির যে বড় বড় যে গরু রয়েছে, বা বিশেষ করে বাদামি এবং লাল রঙের যে গরুগুলো রয়েছে সেগুলো আনা হয়েছে এবং সেগুলোকে সেবা যত্ন করছেন। চট্টগ্রামে এবারে স্থায়ী এবং অস্থায়ী মিলে প্রায় বারোটি গরুর হাট রয়েছে, অস্থায়ী নয়টি এবং স্থায়ী তিনটি বিবির হাট এবং ওই যে যে এখানে আছি সাগরিকা এবং পোস্তাগোলা গরুর হাট, এই তিনটি চা বারোটি হাট রয়েছে। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে যে চোদ্দটি নির্দেশনা দিয়ে এই বারোটি গরুর হাটকে কিন্তু চোদ্দটি নির্দেশনা দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু অন্যতম আপনি দেখতে পাচ্ছেন একটি গরু কিন্তু এখন নামিয়ে আনা হচ্ছে। সেখানে কিন্তু সেই দুষ্টুমির করছে না গাড়ি থেকে যখন গরুটি নামাচ্ছে, অর্থাৎ যে কোরবানির যে আমেজ সেটি কিন্তু আসলে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোরবানির বড় বড় ট্রাক এবং কাবার ভ্যানে করে কিন্তু যে গরুগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে আনার কথা ছিল সেগুলো কিন্তু আনা হচ্ছে, সেগুলো কিন্তু গাড়ি থেকে নামানো হচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বড় আকৃতির যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু নামা হচ্ছে, বড় বড় গরুগুলো। এবং চট্টগ্রামে বিশেষ করে এই সাগরিকা বিবিরহাট এবং সাগরিকা এবং বিবিরহাট বড় বড় গরুগুলো কিন্তু দেশে বিভিন্ন জায়গা থেকে আনা হয়, সেই গরুগুলো কিন্তু এখন নামানো হচ্ছে। তো সবকিছু মিলিয়ে যেটি বলা হয় এই মুহূর্তে যে সাগরিকা যে গরুর বাজার রয়েছে সেখানে কিন্তু বড় আকৃতির যে বড় আকৃতির যে বড় বড় যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু গাড়ি থেকে কিন্তু নামানো হচ্ছে এবং এই বাজারে কিন্তু সেগুলো রাখা হবে। যদি এখন এক সপ্তাহ বাকি থাকলে মোটামুটি বলা যায় বিভিন্ন জায়গাতে গরু আসছে এবং কিছু কিছু বেচা কেনা শুরু হয়েছে বলে তারা বিক্রেতা আমাদেরকে জানাচ্ছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রামে।